ফের খবরের শিরোনামে বারাসাত জেলা মেডিকেল কলেজ হাসপাতাল। চিকিৎসাধীন অন্তঃসত্ত্বা মহিলাকে মারধর করার অভিযোগ চিকিৎসক এবং নার্সের বিরুদ্ধে।
ওখানে গেছি চেক আপ করতে গিয়ে আমাকে মারধর করেছে।
কারা করেছে?
একজন মানে দুটো দুটো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, মানে মহিলা ডাক্তার।
কেন মারলো কেন?
চেক করতে একবার দিইনি বলে তার মেরেছে।
কি জন্য?
চেক করতে একবার একবার দিয়েছিলাম, আর একবার দিইনি বলে তাই মেরেছে আমাকে।
আপনি কোথা থেকে এসেছেন?
হাটখোলাতে।
হাটখোলা থেকে। তো এখন আপনি এইভাবে কোথা থেকে যাচ্ছেন?
সুপারভাইজারের কাছ থেকে।
কি বললো উনি?
ডাক্তারের কাছ থেকে।
আরে বের কর, যে মেরেছে তাকে বের কর। আমরা তো জানি না, আমরা তো ডেলিভারি করিয়েছি, তাই তো এটাই বলবে তো। কিছু হয়ে গেলে বলবে ডেলিভারি করতে গিয়ে মারা গেছে, তখন কি বলবো? তখন কি বলবো? আমি বললাম বাচ্চা থাকবে না, মা থাকবে, দুটো পেট একটা থাকবে। বাচ্চার কোনো কিছু ছাড়বো না, মার কিছু হলেও মার কিছু হলে আমার বাচ্চা আমার ভালো ভাই সুস্থ বাচ্চা চাই। আমাদের সুস্থ বাচ্চা চাই।
আর আজকে ব্যথা উঠেছে, নিয়ে এসেছি। নিয়ে আসার পর এবার মানে চেক করছে একবার, করার পরে দ্বিতীয়বার যখন চেক করতে হয় তখন বলছে এই ব্যথা লাগছে, পরে চেক করুন বলে ম্যাডাম হাতটা ধরেছে। ম্যাডাম বলছে যে আমাকে ইয়ে খামচিছে বলে মাথায় পিঠে পিঠে থাইমা সবই আমার চর মারছে দুজন ম্যাডাম মিলে। বলতে গেছি উল্টো কথা বলবো, বলছি কি করবি করে নে। আমি বলছি কি করবো না করবো, আমি একটু জায়গা দিয়ে আপনাকে দেখে দিয়ে যাবো, যদি না দেখা যায় আমার নাম সঞ্জীব না বলে আমার সুপারের কাছে বলতে, সুপার বলছে ঠিক আছে আমার ডিসিশন নিচ্ছি, কি করবো না করবো।
আপনার ওয়াইফ ক মাসের প্রসূতি?
এখন হ্যাঁ, এখন হ্যাঁ ওই 9 মাস।
গতকালকে ভর্তি করেছিলেন?
আর হ্যাঁ, কালকে ভর্তি, কালকে ছুটি দিয়েছিল, আজকে 9:40-এ ভর্তি করেছি। করার পরে ওরা মারধর করছিল এভাবে।
মানে ট্রিটমেন্ট করতে গিয়ে মার খেতে হচ্ছে?
জি হ্যাঁ, হ্যাঁ, মার খেতে হচ্ছে।
ট্রিটমেন্ট হতে গিয়ে মার খেতে হচ্ছে প্রসূতি মাকে?
হ্যাঁ,
এটা তো একটা জেলা মেডিকেল কলেজ।
আবার ইয়ে পা ধরে বের দিয়ে টানছে, টেনে বলছে লাভ
ওই অবস্থায়
টানছে, টেনে বলছে তুই লাভ
এটা তো একটা জেলা মেডিকেল কলেজ হাসপাতাল।
বলে বলছে আবার আমি আগে বাড়াবো তুই লাস্টে বাড়াবি। সুপারকে বলেছি আপনি রিজাইন লেটার দিয়ে দিন, ওনাকে সাসপেন্ড করুন, নাহলে আমরা অন্য ডিসিশন নিয়ে নেবো।
একটা জেলা মেডিকেল কলেজ হাসপাতালে একজন মা,
এরকম কি ছোট লোক ব্যাপার, উনি ডাক্তার, উনি রুগীদের সেবা করবে, না করে উনি মারছে।
এখন কি চাইছে?
এখন ওনাকে সাসপেনশন লেটার হাতে দিয়ে ওনাকে বের করে দিতে হবে।
আপনার পরিবারের লোকজন তো বলছে এখান থেকে নিয়ে চলে যাও।
হ্যাঁ, নিয়ে চলে যেতে হবে, কিছু করার নেই। নাহলে এবার ওরা বলছে হয়তো বাচ্চা মরবে না তো ইয়ে মা মরবে,
মানে আশঙ্কা করছেন যে চিকিৎসা ভুল হবে?
ওরা বলছে স্যার, মানে হসপিটাল ম্যাডামরা বলছে,
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে যে কোনো একজনের জীবন বাঁচবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন বাঁচবে,
সেই ভয় নিয়ে চলে যাবেন।
কিছু কর না তো। এবার ধরুন দুজনে ভালো আছে, এবার যদি ইয়ে শেয়ার করতে যদি মেয়েরা জানে, তাহলে আমরা কি করে বুঝবো যে ওরা মেরেছে কি এমনি ইয়ে নিয়ে হচ্ছে মরেছে?
মানে আপনারা ভয় পাচ্ছেন যে মেরে ফেলতে পারে।
হ্যাঁ।
যে ভয়তে এখান থেকে নিয়ে চলে যাবেন?
কি করব, কি করব? হাসপাতালে যেতে এ তো কন্ডিশন, কি করব?
এটা তো জেলা মেডিকেল কলেজ, একটা বড় হাসপাতাল।
বিশ্বাস কি আছে? মেডিকেল চোখ চুরি আছে, মেডিকেল কলেজ কিছুদিন আগে চোখ চুরি হয়ে গেল। মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে সেবা দরকার।
কি কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
চাইছি বিচারকে, মেডিকেল কলেজের বিচারক প্লাস ওদেরকে সাসপেনশন লেটার হাতে ধরে দিই।
কতজন আছে এরকম যারা মারধর করেছে?
দুজন।
আপনার ওয়াইফ বলছিল ডাক্তার এবং আছে এবং সব মিলিয়ে কি দুজন না চারজন?
নার্সও আছে, দুজন।
এই দুজনেরই সাসপেন্ড চাইছেন?
হ্যাঁ, এবার আমি বলতে পারছি, আমাকে উল্টোপাল্টা কথা বলছি।
আপনাকে উল্টো পাল্টা কথা বলেছে।
হ্যাঁ, বলছি কী করবি করে, আমি বলছি কী করবো না করবো, আমি জায়গায় জায়গায় দেখে দিয়ে যাবো, যে না করতে পারছি আমার নাম সঞ্জীব না।
এটা প্রথম মানে ডেলিভারি, যে মানে দ্বিতীয়বার তা তো না, প্রথম না, এটাই তো ভাবছি আমরা।
কি করতে
তাহলে আমরা কোন ভরসা এখানে ভর্তি হবো?
বাচ্চা হতে গেলে মারবে এরকম।
আমাদের সুরক্ষাই নেই হসপিটালে, যে আমরা একটা ইয়ে নিতে এসেছি, সুরক্ষা নিতে এসেছি, বাচ্চা হবে সেটাও তো নেই, তাহলে কোন ভরসায় ভর্তি হবে এখানে?
নেই,
সবাইকে যদি আমরা এখানে ওই ইয়েতে গেছিলাম, ডিএম এর ওখানে,
কোথায় গেছে?
কি বললো ওনারা, কি বললেন?
আমাদের ভিতরে ঢুকতে দেয়নি, আমরা বাইরে না, আমাদের না,
হ্যাঁ, আপনাদের পেশেন্টকে বললো আপনাদের ঢুকতে দিল না।
এখনো তো আমাদের ঢুকতে দিল না, এখনো তো ঢুকতে দিল না আমাদের। ওনার যে পেশেন্ট তার শাশুড়িকে আর এই পেশেন্ট তার হাজবেন্ডকে।
হ্যাঁ, আতঙ্কে আছি, কারণ এরপর কিছুদিন আগে চোখ চুরি হয়েছে, এবার মানুষ আমার এবার এখানে কি কি হিসাবে আমরা ভর্তি করবো? মানুষ মেরে দিতেও পারতো বাচ্চাটাকে, বাচ্চাটা হওয়ার সময়।
নয় বলে মা মরেছে, নয় বলে
হ্যাঁ
আপনারা এই অভিযোগ কাউকে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষকে?
হ্যাঁ, সুপারকে জানিয়েছি,
কি বললো?
কি বললেন উনি?
উনি বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি। তো আমরা জানি বারাসাত হসপিটাল ভালো হসপিটাল, যে এরকম হবে তো আমরা কি করে বলবো বলো?
এখন তো আবার ওনাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, উনি অনেক ভয় পাচ্ছে, বলে এখানে আর থাকবো না আমি।